হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওতে কথা বলবো যে বাইকের এবং চালকের কি কি পেপার থাকলে আপনার বাংলার যে কোনো প্রান্তে আপনার বাইকটাকে আটকাতে পারবে না বা আপনাকে মামলা দিতে পারবে না। এজন্য আপনার কি কি ডকুমেন্টস বা পেপারের প্রয়োজন হবে আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন। তো আর বেশি না কথা বলে আমরা মেন ভিডিওতে চলে যাই। একটা বাইকের এবং একটা চালকের কি কি পেপার থাকলে আপনার বাইকের মামলা দিতে পারবে না। সাধারণত আপনার যদি চারটি ডকুমেন্ট থাকে, এই চারটি ডকুমেন্ট থাকলে আপনাকে আর মামলা দিতে পারবে না। হোক সেটা হাইওয়ে অথবা সার্জেন্ট, যাই হোক না কেন আপনাকে মামলা দিতে পারবে না। আর আপনাকে যে বিষয়টি থাকতে হবে, প্রথমত বাইকের জন্য বাইকের জন্য থাকতে হবে আপনার এই স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন। এটা হচ্ছে আপনার যে রুটে বাংলাদেশের রুটে চলাচল করতেছেন বাইক নিয়ে, এর জন্য একটা আপনাকে জন্য ট্যাক্স নিতে আসে, যে কর নিতে আসে। এটা হচ্ছে রুট ট্রান্সপোর্ট অথরিটি থেকে কর পরিশোধ সনদপত্র, অর্থাৎ আমরা যাকে ট্যাক্স টোকেন নামে চিনি। আপনার বাইকের যদি ট্যাক্স টোকেন এবং স্মার্ট কার্ড থাকে, আপনার যদি এই দুইটা ডকুমেন্টস থাকে এবং ট্যাক্স টোকেনটা যদি আপডেট থাকে, তাহলে আপনাকে কেউ আর মামলা দিতে পারবে না। যদি আপনার ট্যাক্স টোক যদি আপনার বাইকের ট্যাক্স টোকেন এবং স্মার্ট কার্ড, গাড়ির যে স্মার্ট কার্ড থাকে, তাহলে আপনাকে আর মামলা দিবে না। তবে আরেকটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যদি আপনার বাইকের নাম্বার প্লেটটা লাগানো হয়, লাগানোর পরে দেখা গেছে যে আপনার স্মার্ট কার্ড বের হয়নি, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে আপনার এই স্মার্ট কার্ডের পরিবর্তে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দিবে। ওই স্লিপটা দিয়ে আপনি ঘুরতে পারবেন। তবে ওই স্লিপের নির্দিষ্ট একটা সীমা থাকবে বা আপনার ডেট থাকবে যে এই ডেট পর্যন্ত আপনার ওই অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে আপনি চলতে পারবেন। বিশেষ করে হয়তো দেড় মাস, দুই মাস, তিন মাস সর্বোচ্চ দিয়ে থাকে। যদি আপনার স্মার্ট কার্ডটা যদি তারপরেও বের না হয়, তাহলে ওই যে বিআরটি থেকে আপনি আপনার বাইকে রেজিস্ট্রেশন করেছেন, সেই বিআরটিতে গিয়ে ওই অ্যাকনলেজমেন্ট স্লিপের ডেট আপনার আপনারা বাড়িয়ে নেবেন, তাহলে আর আপনাকে মামলা দিবে না। আর আপনার চালকের জন্য যে বিষয়টি লাগবে সেটা হচ্ছে আপনার ড্রাইভিং।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ড্রাইভিং বের হয়নি, এখনও স্মার্ট কার্ড বের হয়নি, যার জন্য আমি ই ড্রাইভিং লাইসেন্স দিয়েই চলতেছি। আর ই যদি আপনার ই ড্রাইভিং ই ড্রাইভিং লাইসেন্স দিয়েও চলেন বা আপনি শো করাতে পারেন যে কোনো পুলিশ বা সার্জন যে হোক না কেন, তাহলেও আপনাকে মামলা দিতে পারবেন না। পরিশেষে আরেকটা বোনাস যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, যেটাকে জাতীয় পরিচয়পত্র বলা হয়। আপনি কোন দেশের নাগরিক? বর্তমান এই সময়ে এসে অনেক আপনার রোহিঙ্গা বা ভারত থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার লোক আসতেছে, যার ফলে আপনি যদি বাইক রাইড করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি সাথে আপনার ন্যাশনাল আইডি কার্ডটা নিয়ে যাবেন। আর আপনার যদি মোটামুটি এই চারটি পেপার থাকে, আশা করি আপনার যে কোনো স্থানে যান না কেন, বাংলা যে কোনো প্রান্তে, তাহলে আপনাকে আর মামলা দিতে পারবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট কিন্তু আশা করতেই পারি। তো সর্বশেষ যে বিষয়টি বলে আপনাদের কাছে বিদায় নিচ্ছি সেটা হচ্ছে, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েই থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকের ফলো বাটনটি চালু করে দিবেন। তো আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।